আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hi everyone, how are you?
Alhamdulillah, all praise to Allah. We are fine, and you please?
Alhamdulillah, I am also fine. All praises to Allah. Thank you. Today we will study lesson number 22 and exercise number 16. আজকে আমরা 22 নং লেসন থেকে এবং 16 নং এক্সারসাইজ থেকে আলোচনা করব। These two topics are very important. আজকের এই উভয় বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। Today's class from Al Habib Tahfizul Quran Madrasha, located at Manik Road, Bhelanagar, Narsingdi. This class is applicable for class 3 students. Are you all ready?
Yes.
MashaAllah. Let's go. Okay, lesson নং 22, এই 22 নং পাঠের মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়েছে? Knowing about some, no, not, many, too. এই অধ্যায়ের মধ্যে সহজ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন হ্যাঁ, সাম, সাম অর্থ কিছু, নো না, নট নয়, মেনি অনেক, টু ও সম্পর্কে। তো এই সমস্ত কিছু বিষয় কোথায় কোথায় ব্যবহৃত হয় এর কিছু ব্যবহার তোমাদেরকে সুন্দর সুন্দর উদাহরণের মাধ্যমে দেখাবে। এই উদাহরণগুলো এখন আমরা জানতে যাচ্ছি। প্রথমেই রয়েছে লুক অ্যাট the boy, ছেলেটির দিকে তাকাও। তাহলে আমরা যদি কাউকে বলি যে কারো দিকে তাকাও, ছেলেটার দিকে তাকাও, তাহলে কিভাবে বলতে পারি? লুক অ্যাট the boy, বালকটির দিকে তাকাও। The boy has some pen, এই যে এখানে ব্যবহার হয়েছে some. The boy has, has মানে আছে, the boy ছেলেটির, হ্যাজ আছে, সাম কিছু, পেন্স কলম। The boy has some pens, ছেলেটির কিছু কলম আছে। বাট কিন্তু, হি তার, হ্যাজ নো নাই, বুক বই। But he has no book, কিন্তু তার বই নাই। তার আছে কি কলম, নাই কি বই। অনেক সময় এমন হয় যে তার মধ্যে এই জিনিসটা আছে কিন্তু ওইটা নাই, তার এটা আছে ওইটা নাই। এই জিনিসগুলো আমরা এভাবে কম্পেয়ার করে বলতে পারি। যেমন বললাম কি, ছেলেটার দিকে দেখো, ছেলেটার কিছু কলম আছে কিন্তু বই নাই। এই যে কথাটা বললাম, এই কথাটাই এখানে তোমাদেরকে বোঝানো হয়েছে। লুক অ্যাট the boy, ছেলেটির দিকে তাকাও। The boy has some pens, ছেলেটির কিছু কলম আছে। But he has no But he has no book, তার বই নাই। তাহলে এখানে আমরা সামের উদাহরণ পেয়েছি, নোয়ের উদাহরণ পেয়েছি, ইত্যাদি উদাহরণগুলো আমরা এখানে পেয়েছি। 2 নম্বর sentence, look at the girl. Girl মানে বালিকা, মেয়ে, লুক মানে দেখো। Look at the girl, মেয়েটির দিকে দেখো, তাকাও। The girl has some flowers, মেয়েটির কাছে কিছু ফুল আছে, মেয়েটির কিছু ফুল আছে। বাট কিন্তু, she has no pen, কিন্তু তার কলম নাই। ফুল আছে কি নাই? কলম নাই। এই যে কথাটা আমরা এখান থেকে সুন্দর করে জানলাম। 3 নম্বর উদাহরণ দেখেন, Farhana is a good student, Farhana একজন ভালো ছাত্রী। She is not a bad student, she say, is not হয় না, এ ব্যাড স্টুডেন্ট, সে খারাপ ছাত্রী নয়। প্রথমে বলা হয়েছে Farhana is a good student, Farhana একজন ভালো ছাত্রী। পরে বলা হয়েছে she is not a bad student, সে খারাপ ছাত্রী নয়। এখানে নট দ্বারা নয় বোঝানো হয়েছে। 4 নম্বর উদাহরণ আমরা দেখতে পারি, the man is rich. আমরা আগেই জেনেছি রিচ অর্থ ধনী, ম্যান অর্থ মানুষ। The man is rich, লোকটি ধনী। But he is not kind, কিন্তু সে দয়ালু নয়। অর্থাৎ ধনী ঠিক আছে, কিন্তু অন্তরটা ধনী না, অন্তরটাতে দয়া নাই, মানুষের প্রতি দয়া মায়া করে না। এই ধরনের কৃপণ বক্ষিল যারা আছে তাদেরকে উদাহরণটা এভাবে বলা যেতে পারে, the man is rich but he is not kind. লোকটি ধনী ঠিক আছে, কিন্তু তার কি নাই? দয়া নাই। তারপর 5 নম্বর উদাহরণ, look at the horse. Horse মানে ঘোড়া। Look at the horse, ঘোড়াটির দিকে তাকাও। The horse has two ears, ঘোড়াটির দুটি কান আছে। But it has no horn. Horn শব্দের অর্থ হলো শিং। হর্ন শব্দের অর্থ কি? শিং। তাহলে তার দুটি কান আছে কিন্তু কি নাই? He has no horn, তার শিং নাই। 6 নম্বর উদাহরণ দেখো, look at the tree, গাছটির দিকে তাকাও। The tree has many leaves. Leaves অর্থ পাতা, লিভসের বানান হলো LEAVES, leaves, leaves অর্থ পাতা। The tree has many leaves, গাছটির অনেক পাতা রয়েছে। But it has no fruits, কিন্তু গাছে কোনো ফল নাই। সুন্দর উদাহরণ না? দেখো কত সুন্দর সুন্দর পড়া, মজাদার পড়া, তাই না? তাহলে এই যে আমরা সুন্দর সুন্দর উদাহরণগুলো শিখছি, আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ, English language is very important and very easy. ইংরেজি ভাষা আসলেই খুবই গুরুত্বপূর্ণ এবং আসলেই খুব সহজ, যদি তুমি নিয়মিত এক্সারসাইজ করো, চর্চা করো। এজন্য বলার চেষ্টা করবা, ভুল হলেও বলবা, দেখবে একসময় ঠিক হয়ে যাবে ইনশা আল্লাহ। 6 নম্বর উদাহরণ দেখি। There are many boys in the playground. শব্দটা একসাথে প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড অর্থ হলো খেলার মাঠ। দেয়ার সেখানে, আর হয়, মেনি বয়েজ অনেকগুলো ছেলে, তার মানে খেলার মাঠে অনেকগুলো ছেলে আছে। But there is no girl there, কিন্তু সেখানে কোনো মেয়ে নাই। খেলার মাঠে অনেকগুলো ছেলে আছে কিন্তু কি নাই, কোনো মেয়ে নাই। But there is no girl there, কিন্তু সেখানে কোনো মেয়ে নাই। 8 নম্বর উদাহরণ দেখো। The boy has a basket, ছেলেটার একটি ঝুড়ি আছে। বাস্কেট অর্থ কি? ঝুড়ি। বাস্কেট অর্থ কি? ঝুড়ি। আর বাকেট অর্থ বালতি। দুটি শব্দ কাছাকাছি, তাই উদাহরণটাও কাছাকাছি দেওয়া হয়েছে। The boy has a basket, ছেলেটির একটি ঝুড়ি আছে। He has a bucket too, তার একটি বালতিও আছে। 9 নম্বর উদাহরণ এবার আমরা দেখছি। Farzana is writing, Farzana এখন লিখছে। Farhana is writing too, আগেরটা হলো ফারজানা, পরেরটা হলো ফারহানা। এগুলো মনোযোগ না দিলে বুঝে আসবে না, মনোযোগ না দিলে কোনটা ফারজানা কোনটা ফারহানা বুঝে আসবে না, এজন্য মনোযোগ দিয়ে পড়তে হবে। Farzana is writing, Farzana লিখছে। Farhana is writing too, ফারহানাও লিখছে। এখন আমরা কি বলতে পারি আমাদের ছাত্রছাত্রীদের মধ্য থেকে? Halima is writing, Halima লিখছে। Sadia is writing too, সাদিয়াও লিখছে। তাহলে এই উদাহরণটা সুন্দর মিলছে, তাই না? ঠিক নেই? আচ্ছা, 10 নম্বর উদাহরণ হলো this tree is tall, গাছটি লম্বা। দিস অর্থ এই, ট্রি অর্থ গাছ, ইজ অর্থ হয়, টল অর্থ লম্বা। This tree is tall, গাছটি হয় লম্বা। That tree is tall too, ওই গাছটিও লম্বা। প্রথমে বলা হয়েছে দিস, কাছের গাছটি বলা হয়েছে this tree is tall, গাছটি লম্বা। আরেকজন বলতেছে কি that tree is tall too, ওই গাছটিও অনেক লম্বা। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা লেসন নং 22 এর আলোকে সুন্দর সুন্দর 10টি উদাহরণ আমরা জানতে পেরেছি, শিখতে পেরেছি। যে উদাহরণগুলোর মধ্যে বিশেষ করে যে সকল শব্দগুলোর ব্যবহার করা হয়েছে সেগুলো হলো some, no, not, many, too, but. এই সমস্ত শব্দগুলোর ব্যবহার এখানে শেখানো হয়েছে। এগুলোর ব্যবহার শিখতে পেরে তোমাদের কি ভালো লেগেছে?
Now we starting exercise নং 16। আমরা এখন 16 নং অনুশীলনী করতে শুরু করতে যাচ্ছি। এর মধ্যে বেশ কয়েকটি বিষয় রয়েছে। তার মধ্যে প্রথম বিষয়টি হলো write the meaning of the following words. নিচের শব্দগুলোর অর্থ লিখো। এগুলো সবগুলোই তোমাদের জানা রয়েছে। আসো এবার আমরা আরেকবার রিভাইজ করে দেখি। লুক অর্থ, বাট কিন্তু, রিচ ধনী, কাইন্ড হর্ন শিং, তারপর প্লেগ্রাউন্ড খেলার মাঠ, রাইটিং লিখছে অথবা লেখা, টল লম্বা, কাইন্ড দয়ালু, হর্ন শিং, প্লেগ্রাউন্ড খেলার মাঠ, রাইটিং লেখছে অথবা লেখা, লিখছে অথবা লেখা, টল লম্বা। আমরা এখন 2 নম্বর বিষয়টি শুরু করতে যাচ্ছি। 2 নম্বর বিষয়টি হলো make sentence with each of the following words. নিচের প্রত্যেকটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করো। আচ্ছা, প্রথমে রয়েছে লুক। লুক দিয়ে কি বলতে পারি? Look at the tree, look at the tree, look at the boy, আরও লুক এট the মাদ্রাসা, যে কিছু বলতে পারি। আমাদের বইয়ে যেটা গেছে সেটাও বলতে পারি। লুক এট the boy, ছেলেটির দিকে তাকাও, এটা আমরা বলতে পারি। তারপর 2 নম্বর আছে পেন। এই পেন দিয়ে আমরা কি বলতে পারি? She has no pen, তার কোনো কলম নাই। তুমি বলতে পারো I have no pen, আমার কোনো কলম নাই। I have a pen, আমার একটি কলম আছে। I have a blue pen, আমার একটি নীল কলম আছে। তুমি তোমার মতো করে সাজিয়ে বলতে পারো। একটা উদাহরণকে একাধিকভাবে বলার চেষ্টা করবা, তাহলে তোমাদের মেমোরি ইনক্রিজ করবে, তোমাদের নলেজ বাড়বে। ঠিক আছে? তারপর 3 নম্বর বুক। হ্যাঁ, বুক দিয়ে কি বলা যেতে পারে বলো তো দেখি।
He has no book.
But he has no book, তার কোনো বই নাই। এটা বইয়ের উদাহরণ, কিন্তু তুমি বলতে পারো I have English book. তুমি বলতে পারো I have English book, আমার ইংরেজি বই আছে। আচ্ছা, তারপরে ফ্লাওয়ার। ফ্লাওয়ার দিয়ে কি বলা যেতে পারে?
The girl has some flowers.
হ্যাঁ, the girl has some flower, মেয়েটির কয়েকটি ফুল আছে। হ্যাঁ, তুমি বলতে পারো I love flowers. তুমি লিখতে পারো I love flowers, আমি ফুলকে ভালোবাসি। লিখতে পারো I love rose flower, আরও বলতে পারো আমি গোলাপ ফুল ভালোবাসি। তারপরে রয়েছে প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ডের মধ্যে কি উদাহরণ ছিল? There are many boys in the playground, খেলার মাঠে অনেকগুলো ছেলে আছে। 3 নম্বর হলো ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি। ইংরেজি দেওয়া আছে, এগুলোর বাংলা অনুবাদ করতে হবে। এগুলো অবশ্যই সহজ।
প্রথমে রয়েছে লুক অ্যাট the boy, অর্থ কি? ছেলেটির দিকে তাকাও। আমি আগেই বলেছি পুরাটা প্রশ্নের মধ্যে এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলো খেয়াল করলে অনেক প্রশ্নের উত্তর সেখানেই পাওয়া যায়। যেমন উপরে ছিল কি লুক, লুক দিয়ে তুমি কি লিখবা? দেখো নিচে কিন্তু এখানে যে উদাহরণগুলো রয়েছে এর মধ্যে লুক অ্যাট the boy এখানেই রয়েছে, তুমি এখান থেকে তার উত্তরটা নিতে পারতা। তাহলে যাই হোক, আমরা এখন শিখতে যাচ্ছি ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। লুক অ্যাট the boy অর্থ হলো ছেলেটির দিকে তাকাও। He has bucket too, তার একটি বালতিও আছে। 3 নম্বর হলো the tree has many leaves, গাছটির অনেক পাতা আছে। 4 নম্বর হলো but it has no fruits, কিন্তু এর কোনো ফল নাই। 5 নম্বর হলো that tree is tall too, ওই গাছটিও লম্বা। এখানে দিস বলা হয় না, দ্যাট বলা হয়েছে, তাই এই গাছটি নয় ওই গাছটি বলতে হবে। পরের উদাহরণটি হলো the girl has some flowers, মেয়েটির কিছু ফুল রয়েছে। তারপর but there is no girl there, কিন্তু সেখানে কোনো মেয়ে নেই অথবা নাই। তাহলে আমরা 3 নম্বর বিষয়টা জানলাম, মাশাআল্লাহ। তো এরই মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা লেসন নং 22 অ্যান্ড এক্সারসাইজ নং 16 শেষ করতে পারলাম। আপনাদের ভালো লেগেছে? আমাদের আর মাত্র দুটি লেসন রয়েছে, তারপরেই আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার যে সিলেবাস সেটা আমরা সম্পন্ন করতে পারবো। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে শিক্ষামূলক এই ইংরেজি ক্লাসে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি Habibullah Al Kasem. আপনাদের কাছে আমাদের শিক্ষামূলক ভিডিওগুলো কেমন লাগে নিশ্চয়ই আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো আপনারা মেহরবানি করে জানাবেন, এতে করে আগামীতে আমাদের পথ চলা আরও সহজ হবে। আর ভালো লাগা বিষয়গুলো উৎসাহ দিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এতে করেও আমাদের আগামীর পথ চলা আরও গতিময় হবে। আপনাদের সবার প্রতি শুভকামনা রইল। আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করালে আরবির পাশাপাশি বাধ্যতামূলকভাবে জেনারেল শিক্ষা তারা শিখতে পারবে। একজন ছাত্র হাফেজ হওয়ার সাথে সাথে তৃতীয় শ্রেণী পর্যন্ত তারা কিন্তু জেনারেল বিষয়ে শিক্ষার সুযোগ পাবে আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসায়। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন আমাদের মাদ্রাসায়, আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসা, মানিক রোড, ভেলানগর, নরসিংদী, 01970900303। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।